আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ট্রিটমেন্ট এবং হেয়ার স্পা এবং হেয়ার মাস্কগুলো।
চিটাগং রুবেল বলতে কোনটা আপনার ওই যে রিক্সাওয়ালা রুবেল?
তো আমি ফার্স্ট টাইম আপনাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার মিল্ক প্রোটিন ট্রিটমেন্ট, যেটা 500 মিলি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মিল্ক প্রোটিন ট্রিটমেন্ট।
ঠিক আছে ভাই,
আপনার রিবন্ডিংয়ের পরে 3 দিন পরে যে এটা ইউজ করে ওই হিসেবে ইউজ করতে পারবেন, এবং যারা চুলটা শাইনিং সিল্কি স্মুথ রাখতে চান তারাও এটার জন্য এটা ব্যবহার করতে পারবেন।
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো এরপরে আরেকটা ব্র্যান্ড দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার লরিয়াল হেয়ার স্পা।
ওকে ভাই, তাহলে আসি। ওকে, তাহলে।
যাদের চুল ড্রাই ড্যামেজ, চুলটা রাফ হয়ে গেছে, তাদের জন্য আপনারা এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট, এই যে এখানে স্ক্যানিং করার অপশান আছে। এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ক্যারাটিন হেয়ার ট্রিটমেন্ট। এটা হচ্ছে আপনার 500 মিলি ক্যারাটিন নাম্বার 1 লাইট যেটাকে বলে, এটা আপনার হেয়ার নারিশিং কাজ করবে। এটা নেট এমএল হচ্ছে আপনার 500 এমএল এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট এটা। এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার হেয়ার স্পা, ডেক্সে হেয়ার স্পা প্রফেশনাল সেলুন, যেটা ময়শ্চারাইজিং হেয়ার কেয়ার, আপনার অলিভ সমৃদ্ধ যে হেয়ার স্পাটা এটা হচ্ছে ওইটা। এটা নেট এমএল হচ্ছে আপনার 500 মিলি। তারপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার হানি হেয়ার মাস্ক। যাদের চুল পড়ে, চুল ভাঙে, অবশ্যই তারা চুলের গোড়ালিতে এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্রোটেক্ট হেয়ার মাস্ক যেটাকে বলে, চুলটা শাইনিং সিল্কি স্মুথের কাজ করবে, প্লাস আপনার হেয়ার ফলের কাজও করবে। তো এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার keratin hair therapy super smooth, যেটা হচ্ছে ক্লাসিকটা। এটা আপনার দুইটা ফ্লেভার আছে আমাদের কাছে আপাতত স্টকে। এটা হচ্ছে আপনার ময়শ্চারাইজিং হেয়ার মাস্ক, এই যে এটা হচ্ছে ক্যারাটিন হেয়ার থেরাপি, দুইটা ফ্লেভার হবে আপনার এটার। এই যে এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে keratin lightness number 1 big size, এটা 1000 মিলি। এই যে আপনারা রিবন্ডিংয়ের পরে হেয়ার স্পা করার জন্য এই মাস্কগুলো ইউজ করতে পারবেন, এবং আপনারা যারা রিবন্ডিং করছেন রিবন্ডিংটা লং টাইম ভালো রাখার জন্য আপনারা হেয়ার প্রোটিন ট্রিটমেন্টগুলো, নারিশমেন্টগুলো ইউজ করতে পারবেন। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, এই যে দেখতে পাচ্ছেন। এরপর এখানে আরেকটা ফ্লেভার আছে, এটা আপনার ক্যারাটিন সিপিএস হেয়ার ক্যারাটিন, যেটা অনেকে হেয়ার ডক্টর বলে থাকেন। এটাটা আপনার বিভিন্ন ফ্লেভারে আছে, আমি একটা একটা করে ফ্লেভারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গ্রিপসের হেয়ার ডক্টর ক্যারাটিন ট্রিটমেন্ট, এখানে স্ক্যানিং করার অপশান আছে। এরপরে আরেকটা ফ্লেভার আছে, এটা হচ্ছে আপনার মিল্ক, ক্যারাটিন মিল্ক যেটা।
এটা হচ্ছে আপনার নুটসের ক্যারাটিন, বাদামের বলে থাকি আমরা, এটা হলো বাদামের ট্রিটমেন্ট। এটা হচ্ছে আপনার কোকোনাটের ক্যারাটিন ট্রিটমেন্ট হেয়ার ডক্টর, এবং এটা হচ্ছে আপনার aloe vera keratin hair treatment. তো এখানে আপনার বিভিন্ন ধরনের ক্যারাটিন ট্রিটমেন্ট আছে, CPS treatment keratin, keratin classic এবং ক্যারাটিন নাম্বার 1 এবং মিল্ক প্রোটিন এবং লরিয়াল স্পা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার হেয়ার স্পাগুলো পাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। আপনারা যার যার পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন প্রোডাক্টগুলো। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। ম্যানিকিউর, বাটি of CPM rebonding, audio rebonding, milk rebonding, spa whitening, facial থেকে শুরু করে সিল্কি কুল ব্র্যান্ড এবং স্টিক্সের প্রোডাক্ট, ক্যারাটিন রিবন্ডিং, যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন এবং পার্লার ফার্নিচারগুলো পাবেন। এটা হচ্ছে আপনার টু পার্টের চেয়ার, সরি টু পার্টের সোফা। এছাড়া আপনি বিভিন্ন ব্র্যান্ডের রিবন্ডিং, বিভিন্ন ধরনের face wash, hair spray, hair colour থেকে শুরু করে সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো আমাদের ঠিকানা হচ্ছে Halima Parlour Gallery, 387 elephant road, aeroplane মসজিদের গলি। অনেকে ফ্যান্সি শোরুমের গলি বললেও চিনবেন, ঢাকা নিউ মার্কেটের অপোজিট সাইড, নিউ মার্কেট গাউসিয়া বললে অনেকে চিনবেন, গাউসিয়া এরোপ্লেন মসজিদের গলি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।